মানুষের মুখে একটা কথা খুবই শোনা যায়, আল্লাহ Taqdeer যেমন লিখে দিয়েছেন আমরা তো তেমনই চলব। কিন্তু এই কথাটা বলা একদমই ঠিক নয়। আসল সত্য হল, আমরা দুনিয়ায় আসার পর কি কি কাজ করে বেড়াবো সেগুলো আল্লাহ আগে থেকেই জানেন, তাই তিনি লিখে রেখেছেন। আল্লাহ তাআলা কালজয়ী, তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব একসাথে দেখেন। আমরা কিভাবে আচরণ করব, কোন পথে যাব, ভালো করব না খারাপ, সবই তিনি আগে থেকে জানেন। এসব জেনে লেখার নামই হল তাকদিরে লেখা। এর মানে এই নয় আমরা ভুল কাজ করব আর বলবো আল্লাহ তাকদিরে লিখে দিয়েছেন বলে করেছি। না, আল্লাহ কাউকে জোর করে গুনাহ করান না, তিনি সঠিক পথ দেখান আর সিদ্ধান্ত আমাদের হাতে দিয়ে দেন। Taqdeer মানে বাধ্য করা নয়, Taqdeer মানে আল্লাহর পূর্ব জ্ঞান, আর আমরা নিজের আমল অনুযায়ী হিসাব দিব। এই ভিডিওটা শেয়ার করো তোমার ওই সব বন্ধুদের সাথে যারা বলে আল্লাহ তাকদিরে লিখেছেন বলে এমন কাজ করেছি।